প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগ প্রসঙ্গে। প্রসঙ্গটা যদি শিরোনামটা এভাবে বলি যে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ, ভয় পাচ্ছে সরকার, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা একটু যদি ডিপলি খেয়াল করে দেখেন, আওয়ামী লীগ প্রতিনিয়ত সক্রিয় হচ্ছে। হ্যাঁ, এটি বলবেন যে মাঠের কর্মে হয়তো নেই, কারণ মাঠের কর্মে থাকলে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হচ্ছে। নানান উস্কানিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের এখানে ওখানে ঝটিকা মিছিল দিয়ে বা এটা সেটা কর্মসূচি করে নামানো হচ্ছে। এই নামানোর পরে এই দখলদার সরকারের পক্ষ থেকে যে কাজটি করা হচ্ছে, ব্যাপকভাবে ধরপাকড়, অ্যারেস্ট করা হচ্ছে, অ্যারেস্ট করে জেলে বন্দি করা হচ্ছে। আওয়ামী লীগ সাম্প্রতিক সময়ে একটু ভিন্ন পদক্ষেপ নিয়েছে, যে ভিন্নভাবে কর্ম অনলাইন কর্মকাণ্ড বেড়েছে। প্রতিনিয়ত আওয়ামী লীগ প্রধান, আওয়ামী লীগ সভানেত্রী প্রায় সপ্তাহে কয়েকদিন আওয়ামী লীগের Facebook পেজে অংশগ্রহণ করছেন, ইউটিউবে অংশগ্রহণ করছেন। তিনি সারা দেশের নেতাকর্মীর সাথে বিভিন্ন পর্যায়ে জেলা উপজেলায়ও ভার্চুয়াল বৈঠকে যোগদান করছেন। অন্যদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বেশ খানিকটা সক্রিয়। এক বছর হয়ে গেছে, আর কত আওয়ামী লীগ আর কত বসে থাকবে? আর বসে থাকার সময় নেই, দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, এটা বলবার অপেক্ষা নেই। কাজেই আওয়ামী লীগের কাজে নামতে হবে, কাজ করতে হবে। এরই মধ্যে একটি বিদেশি গণমাধ্যমের বাংলা ভার্সন বিবিসি বাংলা একটি কথিত গল্প স্টোরি নির্মাণ করেছেন গত আট অগাস্ট শুক্রবার, যে কলকাতায় একটি আওয়ামী লীগের অফিস স্থাপন করা হয়েছে। বিবিসি বাংলা এভাবে খবরটা পরিবেশন করেছে খুব মিষ্টি মধুর করে, যে সেখানে কোনো সাইনবোর্ড নেই, একটা কমার্শিয়াল স্পেসে দেখলে বোঝা যায় না, এটা সেটা বিভিন্ন কিছু নিয়ে একটা বিবিসি বাংলা গাল গল্প মারবার চেষ্টা করেছেন। আন্তর্জাতিক গণমাধ্যম, সেই আন্তর্জাতিক গণমাধ্যমও যদি দোষে দুষ্ট হয়ে যায়, সেটি আসলে দুঃখজনক। আবার গতকালকে বাংলাদেশের একটি গণমাধ্যম মানব জমিন তাদের কলকাতা প্রতিনিধি দিয়ে একটি বিবিসি বাংলার রিপোর্টকে কেন্দ্র করে সেই জায়গায় অনুসন্ধান চালিয়েছে। অনুসন্ধান চালিয়ে মানব জমিন কোনো অফিসের অস্তিত্ব খুঁজে পায়নি এবং মানব জমিন কলকাতার গোয়েন্দাদের সাথেও আলাপ করবার চেষ্টা করেছে। গোয়েন্দারাও বলেছে যে কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় নিয়ে কিছুই জানে না। আবার গতকাল রাতে আওয়ামী লীগও একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলেছে যে ভারতের কলকাতায় আওয়ামী লীগের অফিস রয়েছে মর্মে প্রচারিত মিথ্যা সংবাদ ও অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগ। প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দিয়েছে। অর্থাৎ বলবার চেষ্টা করেছে যে আওয়ামী লীগের কলকাতায় কোনো কার্যালয় নেই। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের দল, বাংলাদেশ কেন্দ্রিক দল, কাজেই বাংলাদেশের রাজনীতি নিয়েই আওয়ামী লীগ কাজ করে। একথা সত্য যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের কেউ কেউ কলকাতায় থাকতে পারেন। আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়াদিল্লিতে থাকতে পারেন, কিন্তু তাই বলে রীতিমতো কার্যালয় খুলে এটি করা হয়েছে, এটি আওয়ামী লীগও বিবৃতি দিয়ে পুরোপুরি অস্বীকার করেছে। এবং আমরা আমাদের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমেরও মাধ্যম দিয়ে যেটি জানলাম যে আসলে আওয়ামী লীগের কোনো কলকাতায় কার্যালয় নেই। আবার গতকাল সরকারের, আমি খানিক আগে আলাপটা শুরু করেছিলাম যে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে, ভয় পাচ্ছে সরকার, সরকারের তরফ থেকে সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম মনিটরিং করছে সরকার। দেশের বাইরে থেকে আওয়ামী লীগ যে কার্যক্রম পরিচালনা করছে বলে খবর বেরিয়েছে তা নিয়ে সরকার ওয়াকিবহাল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে ব্রিফিংকালে কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় খোলা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ আপনি জানেন তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে, তারা বাইরে কি করছে অবশ্যই আমরা মনিটরিং করছি। শফিকুল আলম বলেন, তারা যদি বাংলাদেশের বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টাবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটি মনিটর করছি, আমরা দেখছি। এ বিষয়ে আরও কংক্রিট ইনফরমেশন পাওয়া গেলে আমরা আপনাদের জানাতে পারবো। যেটি হোক, আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগের তৎপরতা, আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে এখনো প্রশ্ন আছে। আমি দুদিন আগেই প্রশ্ন করেছি যে আওয়ামী লীগের কার্যক্রম আরও ভালোভাবে সুচারুভাবে করা দরকার। নিশ্চয়ই যেহেতু কার্যক্রমে ফিরেছে, সেহেতু আওয়ামী লীগ নিশ্চয়ই তাদের কার্যক্রম সুচারুভাবে করবে। এখন যখন চারিদিকে আওয়ামী লীগের কার্যক্রমের খবর পাওয়া যাচ্ছে, তখন সরকার ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ফ্যাসিবাদ বিরোধী শক্তি। এই যে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের যে গোষ্ঠীটি, তারা নিজেদেরকে বলে ফ্যাসিবাদ বিরোধী। এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিটি ভয় পাচ্ছে। আমার প্রশ্ন এবং অনেকেরই প্রশ্ন, দুদিন আগে একজন বললেন যে আপনারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, একজন সাবেক সচিব আবু আলম শহীদ খান টক শোতে বলেছেন যে আপনারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, জুলাইয়ের শক্তি, জুলাই আন্দোলন করেছেন আপনারা, তো আপনারা সবাই এখন এক হয়ে আওয়ামী লীগকে ভোট করতে দেন এবং আপনারা এক হয়ে আওয়ামী লীগকে ভোটে পরাজিত করেন। প্রশ্ন হচ্ছে এটাই যে আপনারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আপনারা এখন এক হয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই একজোট হয়ে নির্বাচন করুন, দেখুন কি হয়। জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে, আওয়ামী লীগ বাদ বাদ হয়ে যাবে। কিন্তু আপনারা জোর করে প্রেসার ক্রিয়েট করে আওয়ামী লীগকে নিষেধ করছেন, এটি দুঃখজনক। সব কথার শেষ কথা বলতে চাই যে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দিয়ে নিষেধ করে টিকিয়ে রাখা যাবে না। এই বছরই সেপ্টেম্বর অক্টোবর নাগাদ আওয়ামী লীগের যে কোনো উপায়ে, যে কোনো প্রক্রিয়ায় এই যে সরকার যে একটা নিষেধাজ্ঞা জারি করে রেখেছে, এই নিষেধাজ্ঞাটাও উঠে যাবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ। সেপ্টেম্বর বলবো না, অক্টোবর বা নভেম্বর, অক্টোবরের মধ্যেই, অক্টোবর নভেম্বরের দিকেই আওয়ামী লীগ স্বাভাবিক কার্যক্রমে ফিরবে। এই খবরগুলো সরকারের কাছেও আছে, সরকারের গোয়েন্দাদের কাছেও আছে, যার দরুন আজকে সরকারের থরকম্প, সরকারে যারা আছে থরকম্প শুরু হয়ে গেছে, ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারা তাদের থরকম্প শুরু হয়ে গেছে। কারণ ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারা বলছে নিজেদেরকে, তারাই আজকে ফ্যাসিজমের শ্রেষ্ঠত্ব কায়েম করেছে বাংলাদেশে, এবং তারা এই ফ্যাসিবাদের শ্রেষ্ঠত্ব কায়েম করে মনে করছে যে আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করবেও না। ইতিমধ্যে ফ্যাসিবাদ বিরোধী শক্তির শীর্ষরা মনে করছে যে আমাদের নেতা তো প্রধানমন্ত্রী। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল দুদিন আগের একটি অনুষ্ঠানে বলেছেন যে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, এবং বিএনপি, এবং এটাও আলাপ হচ্ছে যে বিএনপি সবাইকে নিয়ে সরকার গঠন করবে। এই যে বারবার প্রসঙ্গ চলে আসে পাকিস্তান মডেল, পাকিস্তান মডেল সরকার করবার এই যে বর্তমান বন্দোবস্তের পেছনে নেপথ্যে যারা আছেন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যারা, এই আলাপটি মোটামুটি পাকাপোক্ত হয়ে গেছে, যার কারণে আজকে বিএনপি স্বপ্ন দেখছে তারেক রহমান প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি, অন্যান্য দলের যারা আছেন তারা বিভিন্ন দপ্তরের মন্ত্রী, মন্ত্রিত্ব নিয়ে ঘুমিয়ে যান, ঘুম থেকে ওঠেন, স্বপ্ন দেখছেন, জাস্ট সময়ের ব্যাপার, কদিন পরেই মন্ত্রী হয়ে যাবেন। কিন্তু এই স্বপ্নগুলো কতটুকু বাস্তবায়ন হবে সেটি সবচেয়ে বড় প্রশ্ন, কারণ ইতিমধ্যে দেশি বিদেশি নানা পক্ষ থেকে চাপ আসা শুরু হয়েছে বা শুরু হবে শীঘ্রই, শীঘ্রই আমরা দেখতে পাবো। এই কথাগুলো, এই তথ্যগুলো ফ্যাসিবাদ বিরোধী শক্তি সরকারের কাছে আছে, যার কারণে আওয়ামী লীগের কোনো জায়গায় যদি কোনো একটু সাউন্ড পাওয়া যায়, সেই সেই সাউন্ডটা তাদের ভীতির কারণ হচ্ছে। এই ভীতির কারণটাই আসলে তাদের পরাজয় ঘটবে। আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগ, আমরাও বলতাম যে আওয়ামী লীগ দশ বিশ বছরে ফিরতে পারবে না, কিন্তু প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে, ঘটনা ঘুরে যাচ্ছে। আওয়ামী লীগ ফিরবার কথা না আসলে, কিন্তু এই যে বর্তমান বন্দোবস্ত, বর্তমান বন্দোবস্ত হচ্ছে আওয়ামী লীগের থেকে শতভাগ বিতর্কিত, যার দরুন আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করেছে, আওয়ামী লীগকে তারাই ফেরাচ্ছে, আর কেউ নয়। এখন সময়ের ব্যাপার যে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ ফিরছে, সরকার ভয় পাচ্ছে, এটি জাস্ট একটু সময়ের ব্যাপার। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।